অল্প একটু ধনেপাতার বড়া করব। তো ধনেপাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি। এক চামচ বেসন দিলাম, চালের গুঁড়ো দিলাম, একটুখানি নুন দিলাম, একটুখানি হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো আর দিলাম না কেন, অনেকটা কাঁচা লঙ্কা কুচানো আছে এর মধ্যে। এই যে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা কুচানো আছে এই যে অনেকটা, আর ওই জন্য আর গুঁড়ো লঙ্কা দেবো না। মাখবো এবার ভালো করে। জল দেবো না, এই চটকে চটকে মাখতে মাখতে ধনে পাতার থেকে রস বেরিয়ে এটা মাখা হয়ে যাবে। আর বেশি বেসন দিলে না ভ্যাত ভ্যাত করে, এই জন্য বেসনও বেশি দেবো না, জাস্ট একটু আঠালো আঠালো ভাব হবে তাহলেই হবে। যত বেশি চটকাবো চটকাতে চটকাতে হয়ে যাবে। অনেক দিন থেকে খাবো বড়া খাবো বড়া খাবো করছে। এই মেখে রেখেছি, এবার ছোটো ছোটো করে বড়া করে দিয়ে দেবো, একটু পরে ভাজবো। গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দেবো। 6 পিস বড়া ভাজবো, ছোটো ছোটোই ভাজলাম। এই যে 6 পিস বড়া আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এটাকে। বড়া আমার ভাজা হয়ে গেছে। কয়দিন ধরে আমার বর খালি খাবো খাবো করছে, আমাকে বড়া করে দাও, আমাকে বড়া করে দাও, ধনে পাতাগুলো আনি, সব তরকারিতে দিয়ে শেষ করে দাও, আমাকে একটু বড়া করে দাও। তো ওর জন্যই কটাই বড়া করলাম, এক কাঁড়ি বড়া করলে আর খাওয়া যায় না। আমার বড়া আমার হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব গ্যাসটা বন্ধ করে দিয়ে। ধনে পাতার বড়া রেডি আমার।